সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম অসহায় মেয়ের কাছে সেই বরিশাল ভোলাই আসসালাম হ্যাঁ আপু কেমন আছো তুমি ভালো থাকায় বলো তুমি ভালো আছো যেন আবার আরেকবার দেখতে আসলাম তো যাই হোক তোমার নামটা যেন কি আরেকবার বলো তো দর্শকদের উদ্দেশ্যে উর্মি দেশের বাড়ি বরিশাল ভোলায় রাইট কিনা বরিশাল ভোলায় তো যাই হোক বরিশালের কি ফেভারেট আমরা কি খেয়ে যাব বরিশালের পেয়ারা পেয়ারা বরিশালের কি ইলিশ পাওয়া যায় না ভালো ইলিশ আছে ইলিশ আছে ও আচ্ছা যাই হোক দেখি ইলিশ খাওয়া যায় কিনা তোমাদের বাড়িতে তো তোমার ফ্যামিলিতে মানে কে কে আছে একটু বলবা আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে আমি আছি আর আমার ছোট বোন আছে আর আমার বাবা মারা গেছে ও তো তোমার ছোট বোন কোন ক্লাসে পড়ে আমার ছোট বোন ক্লাস টুতে পারে ক্লাস টু একদম ছোট না তোমার আব্বু তো গেছে তাহলে চলো খুব টাফ হচ্ছে না তোমার পাড়া প্রতিবেশী বা কোন বার বেরাদার কোনো মুরব্বী কেউ হেল্প করে না তোমাদের কষ্ট থেকে অনুদান বর্তমান মানুষ আসলে কেউ কাউকে হেল্প করে না আমার আম্মু অনেক কষ্ট করে এই সেলাই মেশিনে কাজ করে আমাদের সংসার চালায় আচ্ছা তোমার এই লোক দেখে অনেকে পছন্দ করতে পারে অনেকে একটা পার্সোনাল জব দিতে পারে যেগুলো বিনিময়ে কিছু চাই তুমি কে দেবে বিনিময়ে কিছু চাইলে আমাকে বিয়ে করলে বিয়ে হতে পারবো কিন্তু অন্য বাজে প্রস্তাব দিলে তো আমি সেটা অ্যাকসেপ্ট করবো না কারণ হচ্ছে যে গরিব হলেও আমার সদুত্তরাই আসল আমার যদি বিয়ে করতে চাই তাহলে বিয়ে হবো একজন হয় তোমার ভিডিও দেখে বলে যে আমার তো অনেক টাকা পয়সা আছে আমার ওই বিয়ে করব না ওকে আমি অত সহযোগ করবো কিন্তু বিনিময়ে আমি ওকে আমি চাই হতো বাজে প্রস্তাবে একটা দেওয়া ভালো তখন তুমি কী করবা না ভাইয়া সরি আমার পক্ষে সেটা সম্ভব না এমনি আমি অনেক গরিব ঘরে মেয়ে এমনিতেই ভয় হয় চলাফেরা কেডা কখন বাজে বস্তব যাবা কে কখন একটা বদনাম লটায় বা ছড়ায় এটাতেই ভয় হয় না মানে এবং আমার একটা বড় ভাইও পর্যন্ত নাই এজন্য খুবই কষ্ট খুবই ভয় চলো আচ্ছা যাক তোমার কথাবার্তা খুবই ভালো লাগে খুবই ভবিষ্যতে তুমি অনেক এগিয়ে যেতে পারবো এটা আমি দোয়া করি তো যাই হোক তোমার বয়স যখন বিশ বছর কোনো পঁয়ত্রিশ চল্লিশ বছরে কোনো ছেলে তোমাকে বিয়ে করতে চায় তোমার কি কোনো প্রবলেম হবে তার দাঁড়িয়ে আছে নামাজ কালাম পড়ে কোনো প্রবলেম কোনো প্রবলেম নেই দাঁড়িয়ে থাকলে প্রবলেম নেই তুমি তো অনেক সুন্দর মেয়ে তুমি একসাথে ঘুরতে যাও এই তো দাঁড়িয়ে তো ইসলামিক আমি যেহেতু মুসলমান দাঁড়িয়ে শোন হ্যাঁ আমি চাই প্রত্যেকটা মানুষই দাঁড়িয়ে রাখুক আর দাড়ি থাকলে এখন বিয়ে করব কে বলছে দাড়ি থাকলে বিয়ে করব না অনেক মেয়ে আছে কয়ে বান্ধবী তোর স্বামীর দাঁড়িয়ে আছে সি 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 আমার বন্ধু কত স্মার্ট আমার বন্ধু আমার স্বামী কত স্মার্ট রিং করে চলছে কোনো দাড়ি নাই তাহলে এরকম ভাবে অবহেলা করে এটা কি ঠিক এই মেয়েগুলো বলে যে দাড়ি থাকলে বিয়ে করব না তাহলে আল্লাহ আমি বলবো আল্লাহ তাদের হেদায়ত দেখ তাদের বোঝার মতো মানে ব্রেন দেখ তা যেন এরকম কথা আর কখনো না বলে তোমার কথা শুনে খুবই ভালো লাগলো মুগ্ধ হলাম তো যাই হোক ভিডিও আর লং করতে চাচ্ছে না তোমাকে কীভাবে পাবে আপু একটু বলো তো তোমার ফোন নাম্বারটা দাও আমাকে পাবেন ভাইয়ের মাধ্যমে আমাদের আমাদের মাধ্যমে তোমার ফোন নেই তো না এখনও তো কেন নেই তো যাই হোক মেয়েটা খুবই দরিদ্রতার সাথে বাস করতেছে ওর কালকে যে ও পরীক্ষা ফি দেবে সেই টাকাও নেই পাঁচশো টাকা ওর কাছে বর্তমান নেই এত খুবই অসহায়ের ভিতরে চলতেছে কালকে পাঁচশো টাকা স্কুলে যে ফি দেবে এই টাকাটা ও কাছে নেই ফোন কিনবে কোথা থেকে আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ দয়া করে ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ